boro vaiii, boro vaiii, তোমরা আমার গরিব, অশিক্ষিত, আনসিভিলাইজড ভাবতে পারো, আমার কোনো যায় আসে না। কারণ আমার ওই এসি বাসে চড়তে ভাল লাগে না, আমি এসি বাসে চড়তে আমি পছন্দ করি না, কিন্তু আমার লোকাল বাসে চড়তে ভাল লাগে। হ্যাঁ, তোমরা মনে করতে পারো আমি গরিব, অশিক্ষিত, আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ, কারণ তোমার এসি বাসে মনে হচ্ছে যে 15-20 জন বসে আছে, যে কানে হেডফোন লাগা দিই, তার মানে মনে হচ্ছে যে একটা লাশবাহী গাড়ি যাচ্ছে, সব লাশ হয়ে গেছে। হ্যাঁ, আর স্টেট, তার মানে এই লোকাল যে বাস, এই বাসে যে মজা। হ্যাঁ, সেদিন আমি যাচ্ছি আমার খালার বাড়ি, তো একটা লোকাল বাসে ওরকম করে উঠেছি, উঠি দেখছি সব লোক। তো আমার সামনের সিটের, তার মানে ডাইনে, মানে আমার ডান সাইডের সিটে একটা বয়স্ক মহিলা বসছে আর একটা 40 বছর বয়সে এরকম মহিলা বসছে। বসে ওরা দুজন গল্প করছে যে এরকম বিষয়টা হচ্ছে যে ওই বয়স্ক মহিলাটার ননদের বিয়া হয়েছে ওর বাড়ির ওখানে। হ্যাঁ, তো তোমার বাড়ি কোথায়? ওখানেই। বলছে তোমার বাড়ি কোথায়? ওখানে। দিয়ে এই কেরিয়ারের মধ্যে একটা সম্পর্ক বা পরিচিতি হয়ে গেছে। তো এই বুড়ি মেয়েটার ননদটা খুব অত্যাচার করছিল, খাতে দিচ্ছিল না। হ্যাঁ, তার মানে এই পটল দিয়ে হচ্ছে আলু দিয়ে গোস রান্ধে, তো 2 পিস পটল দেয়, 1 পিস আলু দেয়, আর হাড় আলা ছুটু, তার মানে গোস আলা ছুটু একটা হাড় দেয়। তো ওর ননদ এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে, ওই ট্রমাই ভুলতে পারছে না, এখনও এর মাথার মধ্যে এটি আছে। হ্যাঁ, তখন এই 40 বছর বয়সের মেয়েটা বলছে যে তোমার ননদ তো যাই বলবো কি বলবো আর, আমার জাটা এত পরিমাণ খারাপ ছিল, আমাকে 2 বেলা ভাত দিচ্ছিল আর 1 বেলা দিচ্ছিল না, বলছিল ভাত শেষ হয়ে গেছে, জামাই খাইয়া লিছে, আমি নতুন বউ গো পরের বাড়ি, আমি কি বলবো। তখন আমার মাথার মধ্যে, হ্যাঁ তো নতুন বউ কি বলবি, হ্যাঁ এই মেয়েটার তার মানে কেউ কিন্তু দেখছি খেয়াল করছে না, আমি কিন্তু আগেই হেডফোন খুলে ওরের মধ্যে ঢুকে গেছি, আমি ওরে গল্প শুনছি। হ্যাঁ, তো এরকম গল্প চলছে, মেয়েটা বলছে আমার খাতে দিচ্ছিল না, খালি শাক দিয়ে ভাত দিচ্ছিল। তো আমার কথা হচ্ছে যে এটি কি এটা সম্ভব? একটা মানুষের শাক দিয়ে ভাত খাতে দেওয়া সম্ভব? হ্যাঁ, কতটা পাষাণ, কতটা নির্মম অত্যাচার করেছে মেয়েটার উপর। হ্যাঁ, তা আমি ওর দিক মনোযোগ দিয়ে আমি আর একটু সরে গেল, সরে যায় আবার শুনতে লাগলো। তখন বলছে যে শোনো, বুড়ি মেয়েটা বলছে যে আমি চিন্তা করে দেখুন আমি আর এইভাবে এই কষ্ট সহ্য করবো না, আমাকে সাহসী হতে হবে, আমি একটা পথ বাইসি নিব, আমি এখান থেকে মুক্ত হব, ঠিক আছে বুঝলি। তখন সে বলছে তখন আমি কি করেছি, তখন আমি বিষাতু পাতা, মানে এক ধরনের গাছ আছে চুলকায়, প্রচুর চুলকায়, আমার এখানে বিষাতু বলে। তো বলছে যে বিষাতু পাতা লি আমি কি করেছি, ওই গোসল করতে গেছে আমার ননদ, আমি ওর ওই ছায়াত ডইলি দিছি। হ্যাঁ, তো ছায়া বলতে বোঝায় আপনার ওই শাড়ির নিচে যেটা পরে, হ্যাঁ, তার মানে ব্লাউজ, পেটিকোট, আচ্ছা যাই হোক, তো পেটিকোটে ডলি দিছি। তো তখন কি হয়েছে, তখন আমি তো হচ্ছে আরও আগ্রহ কাছে চলে গেছি, হ্যাঁ, কাছে যায় আমি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করছি যে কি হলো, আমি একটু শুনবো, হ্যাঁ। তখন বাস চলছে, গল্প চলছে, বাস চলছে, গল্প চলছে। দি বলছে যে, বুড়ি মেয়েটা বলছে যে আমার ননদ পুকুর থেকে গোসল করে আসলো, আসি প্রথমে শাড়িটা নিল। আমি বলছি তারপর, তারপর, তারপর? বলছে ব্লাউজটা নিল। দিয়ে আমি আরও কাছে চলে গেছি, হ্যাঁ। যাওয়ার পর বলছে যেমনি ছায়াটা হাতে নিল, হ্যাঁ, এমনি এই যে তার মানে কি বলবো, এই চুতিয়া হেল্পার বলছে যে কেডা কেডা হচ্ছে বাইপাস নামবেন, চলে আসেন। তখন এই বয়স্ক মহিলাটা বলছে, থাকো মা, আল্লাহ ওর বিচার করবি। তো আল্লাহ ওর বিচার করবি, ঠিক আছে, ভালো কথা, কিন্তু ওই ছায়াটা কি পড়লো? ছায়াটা যদি পড়ে থাকে তারপর কি হইলো? এর মধ্যে দেখছি আমার বাপ ফোন দিছে, আমার হ্যালো, তো বলছে পৌঁছাইলো খালার বাড়ি? আমি বলছি রাখো তো, তোমার পৌঁছায়নি খালার বাড়ি, আমার ননদ ছায়া পড়লো কিনা আমি এই টেনশনে বসছি। তখন আমার বাপ বলছে ছায়া কিসের ছায়া? আমি বলছি রাখো তো, রং নাম্বার বলে রেখে দিচ্ছি। তো boro vaiii, আমার ঘুম আসছে না, আমার খাওয়া নাই, ঘুম নাই, আমি টেনশনে পাগল হয়ে যাচ্ছি। আমি খালি বুড়ি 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 করে কাঁদছি, আর আমি চিন্তা করছি ওই ছায়াটা কি পড়লো না কি করলো। boro vaiii, মাথা খারাপ হয়ে গেছে।